বসন্ত মানেই রঙিন, আর বসন্ত মানেই প্রতিদিন রঙের উৎসব। লাল হলুদ পলাশ কিংবা লাল শিমুলের রঙে। তবুও দোলের একটা দিন আলাদা হয়, যেদিন শ্রীকৃষ্ণ তার আবিরাই রং ছুঁয়ে দিয়েছিল রাধিকার গালে। শুরু হয়েছিল এক অন্য প্রেমের গল্প। তাই আশা রাখি এই বসন্তে সবার জীবনেই প্রেম আসুক, সবার জীবনই ছুঁয়ে যাক বসন্তের রং। এইরকম একটা বসন্ত দিনের রঙের গল্প নিয়ে আমাদের আজকের নিবেদন দেবব্রত সেনের লেখা দোল। গল্পটা প্রথম প্রকাশিত হয়েছিল জাগো বাংলা সংবাদ পত্রিকায়।
গত রাতে সব বাসি তরকারি এক জায়গায় করে রেখেছে কাজের মেয়ে মিনু। মায়ের কথা মতো বিধান ওইগুলো নিয়ে ঠাকুর দালান পার হয়ে উত্তরের উঠোনের উত্তর পূর্ব পাশে রাখা বড় মালসায় ঢেলে দিল। এটা বাঘার খাবার স্থান। লেজ নাড়াতে নাড়াতে বাঘাও পিছন পিছন চলে এসেছে। কলতলায় হাত ধুয়ে বিধান শেফালি গাছটার নিচে এসে দাঁড়ায়। এখান থেকে বাড়ির রাস্তা পার হয়ে পুকুর পাড়ে দোল মন্দির পর্যন্ত দেখা যায়। দোল মন্দিরের চাতালে শিবু কাকুকে দেখা যাচ্ছে। ভোরে সূর্য ওঠার আগেই চলে এসেছেন শিবু কাকু। পরিষ্কার পরিচ্ছন্নতার সব কাজ শেষ করতে হবে আজ। কাল দোলযাত্রা, আজ সন্ধ্যায় হোলিকা। ন্যাড়া পোড়ানোর জন্য সব তৈরি করে রেখেছেন শিবু কাকু আগেই। ভীষণ ব্যস্ত দেখাচ্ছে শিবু কাকুকে। ঝলমলে সকালটাতে বিধানও ভেতর ভেতর বেশ পুলকিত। মলয় বাতাসে ভেসে আসা কচি কিশলয়ের গন্ধ, নরম ঘাসের গন্ধে অন্যরকম এক শিহরণ জাগে বিধানের মনে। উচ্ছিষ্ট বাসি ভাত তরকারি সব চেটে পুটে খেয়ে বাঘা তার লম্বা জিভ বের করে ঠোঁট চাটতে চাটতে ফিরে এলো বিধানের কাছে। বেশ আহ্লাদিত আর কৃতজ্ঞ মনে হচ্ছে তাকে। স্লথ পায়ে হেঁটে এসে বিধানের পায়ের নিচের অংশটাও চেটে দিল। খুশি খুশি গলায় কেমন একটা শব্দ করে কুকুরটা বিধানের চোখে চোখ রাখল। দুই পা উপরে তুলে দুই পায়ে ভর করে বিধানকে জড়িয়ে ধরল। হাত দিয়ে মাথায় একটু স্পর্শ করতেই ঘেউ ঘেউ করে বিধানকে কৃতজ্ঞতা জানালো। তারপর ভো দৌড় সামনের পুকুর পাড়ের দিকে। কিছুক্ষণ গিয়ে থমকে দাঁড়ায় সে, ঘেউ ঘেউ শব্দ করে দু চারবার। কিছুটা পিছিয়ে এসে বিধানকে পর্যবেক্ষণ করে নেয়, আবার ঘেউ ঘেউ শব্দ করে এগিয়ে যায়।
বিধান ডাক দেয় তাকে। বিধান এবার ধীর পায়ে এগোতে থাকে। পিছনে বিধানকে আসতে দেখে আগের চেয়েও দ্বিগুণ বেগে দৌড়ে একদম পুকুরের দক্ষিণ পূর্ব কোণে দোল মন্দিরের চাতালে গিয়ে দাঁড়ায় বাঘা। শিবু কাকু সকাল থেকেই মন্দির পরিষ্কারে ব্যস্ত। প্রতি বছর দোলের আগের দিন সকাল থেকে শিবু কাকু কোমর বেঁধে লেগে পড়ে দোল মন্দির, চাতাল, পুকুর ঘাট, শ্মশান পরিষ্কারের কাজে। সেই ছোটবেলা থেকেই বিধান দেখে আসছে দোলের এই 3 দিন শিবু কাকু একবারের জন্যেও নিজের বাড়ি যান না। খাওয়া দাওয়া, ঘুম, স্নান সব এ বাড়িতেই। বাঘাকে চাতালের ওপর দাঁড়াতে দেখে তেড়ে যান শিবু কাকু।
যা যা, বেরো।
বাঘা একটু অপ্রস্তুত হয়, বোধহয় একটু শরমও পায়। বুঝতে পারে না সে কি ভুল করল। মুখ নিচু করে সে চাতাল থেকে নেমে গিয়ে উল্টো হাঁটতে থাকে। একটু বুঝিও বিরক্তও হয়। এক পা দুপা করে বাঘা ঘাটের দিকে বিধানের কাছে আসতে থাকে। হয়তোবা শিবকাকুর নামে নালিশ করতে চায়। অন্যদিন চাতালে সে ঘোরে, শুয়ে থাকে, কেউ তাকে কিছু বলে না। আজ কেন তাকে ওইভাবে অপমান করে তাড়িয়ে দিল সে বুঝতে পারে না। শিবু কাকু নিজে নিজে বকাবাদ্য করতে করতে জল ভর্তি বালতিটা ঢেলে দেয় যেখানে কুকুরটা উঠে দাঁড়িয়েছিল।
শালা জানোয়ার একটা, প্রত্যেক দিন তুলসী গাছের গোড়াতেই ওকে পেশাব করতে হয়।
তারপর বিধানের দিকে ছুড়ে দেয় একটা উপদেশ বাণী।
কুত্তাটারে বেশি আশকারা দিয়েন না ছোটবাবু, বেশি খচ্চর আর ইতর আছে। হামেশা এই জায়গায়, ঠিক এই জায়গাটাতে এসে পা তুলে পেশাব করে।
ডান হাতে তর্জনী দিয়ে শিবুকাকু তুলসী গাছটা নির্দেশ করে। বিধান বুঝতে পারে কুকুরটার এই কাজের জন্যেই শিবুকাকু বাঘার ওপরে বেশি খ্যাপা। বিধান মিটিমিটি হাসতে থাকে, মুখে কিছুই বলে না। বিধান বোঝে বলে কোনো লাভও নেই। বড় একরোখা মানুষটি কিন্তু ভীষণ বিশ্বস্ত, সৎ আর অসীম সাহসী। এই একটা জায়গায় বাঘার সঙ্গে খুব মিল পায় সে শিবু কাকুর। হয়তো এই কারণেই পিতৃদেব শিবু কাকু আর বাঘাকে ভীষণ ভালোবাসে সে। গজগজ করতে করতেই শিবু কাকু বালতি বালতি জল তুলে ছোট দোলবন্দিটার চারপাশ আর চূড়োয় দূর থেকে সজোরে নিক্ষেপ করতে থাকে।
হতভাগা বজ্জাত বোর্ড, এবার দেখলে ঠ্যাং ভেঙে দেবো।
ঘাটটায় বসে পরিচ্ছন্নতা অভিযান অবলোকন করতে করতে কেমন যেন আনমনা হয়ে গিয়েছিল বিধান। পেছন থেকে কে যেন তার চোখ টিপে ধরে। কোমল নরম দুটি হাত। প্যারিস পারফিউমের মৃদু মাদকতায় মুখরিত বাতাসে অজানা একটা কম্পন ছড়িয়ে দিয়ে যায় সেই স্পর্শ। বিধানের বুঝতে বাকি থাকে না তার পেছনে গায়ের সাথে গা লাগিয়ে কে তার চোখ টিপে ধরেছে। অনুরাধা, বিধানের বাবা সুধীর চৌধুরীর বন্ধু হরিপদ দত্তের একমাত্র কন্যা সে। ইতালির মিলানে থাকে। কোভিড-19 আতঙ্কে চীনের পরে ইতালি দিশেহারা হওয়ার ঠিক পূর্ব মুহূর্তে মাতৃহারা একমাত্র কন্যাকে নিয়ে গত পরশু ভোরবেলায় ফ্লাইটে দেশে এসেছেন তারা। তাদের তেমন কোনো আত্মীয় স্বজনও নেই দেশে। যারা আছে তাদের সাথেও তেমন যোগাযোগ না থাকায় বন্ধু বাড়িতেই আসার আগ্রহ প্রকাশ করেছিলেন তিনি। ছোটবেলার বন্ধুকে কাছে পাওয়ার আনন্দে বিধানের বাবাও বেশ খুশি। নিজেই যেতে চেয়েছিলেন এয়ারপোর্টে বন্ধু আর বন্ধু তনয়াকে রিসিভ করার জন্য। শেষমেশ বিধানের মায়ের নিষেধে নিবৃত হলেন তিনি। বিধান একাই এয়ারপোর্ট থেকে তাদের নিয়ে এসেছে ড্রাইভ করে। কোনো সময় সে ড্রাইভিংটা অ্যাভয়েড করে, খুব ঠেকায় না বললে স্টিয়ারিং এসে হাতও দেয় না। এত বছর পর অনুরাধার আগমন তাকেও কি শিহরিত করেনি? অনুরাধার সাথে প্রথম দেখা হওয়ার স্মৃতিটা এত বছর পরেও অমলিন হয়ে আছে বিধানের মনের গহীন কোণে। বিধানকে এক মুঠো আবির দিয়ে রাঙিয়ে দিয়েছিল অনুরাধা। সদ্য কৈশোরে পড়া বিধান সেদিন থরথর করে কেঁপে উঠেছিল ঐশ্বরিক কোন আনন্দে। সেদিন অনুরাধা তার কোমল ছোট্ট দুটি হাতে বিধানের মুখমণ্ডলে শুধু রাঙিয়ে দেয়নি, রাঙিয়ে দিয়েছিল তার তনু মন, তার ভাবনার জগৎ, তার চেতনার অন্তরাত্মাকে। সেবার দোলের দিন বিধানরা বাড়িতে আসতে পারেনি। সুধীর চৌধুরী জরুরি কাজে আটকে পড়েছিল। সেই একবারই, যেখানে যার যত কাজ থাকুক না কেন, দোলের আগের দিন সবাই সব ফেলে চলে আসে বাড়িতে। এটাই চৌধুরী বাড়ির পরম্পরা। বিধান তার ঠাকুরদাদা শিবনারায়ণ চৌধুরীর কাছে শুনেছিল। তার ঠাকুরদাদা জমিদার গঙ্গানারায়ণ চৌধুরীর আমল থেকেই এ প্রথা চালু আছে চৌধুরী বাড়িতে।
দাদু, ও দাদু, আমাকে দোলের গল্প বলো না, কিভাবে শুরু হলো দোল?
তুমি দোলের গল্প শুনবে তাহলে? শোনো বিধু, কৃষ্ণ না তার যৌবনে খুব হতাশ ছিল তার নিজের শ্যামবর্ণের কারণে। কৃষ্ণ এই ভেবে চিন্তিত থাকতো যে গৌরবর্ণের রাধা ও অন্য কোনো গোপীরা তার শ্যামবর্ণের কারণে তাকে অপছন্দ করবে এবং তার কাছে আসবে না। পুত্রকে এ চিন্তা মুক্ত করতে মা যশোদা পুত্রের গায়ে আবির ছুঁড়ে দেয় এবং বলে, কৃষ্ণ যেন এই আবির রাধার মুখে লাগিয়ে দেয়, এতে কৃষ্ণ আর রাধার মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কৃষ্ণ মাতৃ আজ্ঞা পালন করে সে রাধার গায়ে আবির ছুঁইয়ে দেয় এবং তাদের মধ্যে প্রেমের বন্ধনও তৈরি হয়ে যায়।
বিধুরের ঠাকমা মৃন্ময়ীবালা শুনিয়েছেন আবার অন্য কথা।
এসো বিধু, আজ তোমাকে আমি হোলিকা বা ন্যাড়া পোড়ার গল্প বলবো। জানো, এক দৈত্য ছিল, দৈত্যরাজ হিরণ্যকশিপুর। সে অমরত্ব লাভ করার বাসনায় কঠোর ধ্যানে মগ্ন হলে তাকে পাঁচটি বিশেষ ক্ষমতা প্রদান করা হয়। প্রথমত, তাকে কোনো মানুষ হত্যা করতে পারবে না। দ্বিতীয়ত, তাকে কোনো প্রাণীও হত্যা করতে পারবে না। তৃতীয়ত, তাকে ঘরে হত্যা করা যাবে না, আবার তাকে বাইরেও হত্যা করা যাবে না। চতুর্থ, তাকে দিনে কিংবা রাতে হত্যা করা যাবে না। পঞ্চমত, তাকে জল, স্থল, অন্তরিক্ষে কোথাও হত্যা করা যাবে না। এইসব ক্ষমতা পেয়ে হিরণ্যকশিপুর হয়ে ওঠে ভীষণ অহংকারী, স্বেচ্ছাচারী এবং নিজেকে দেবতা বলে মনে করতে শুরু করে। সে চাইতো মানুষ তাকে পূজা করুক, কিন্তু তার পুত্র বিষ্ণুভক্ত প্রহ্লাদ পিতার এমন ভাবনাকে অস্বীকার করে বিষ্ণুর আরাধনায় নিয়োজিত হলে রাগে ক্ষোভে পুত্রকে হত্যার সিদ্ধান্ত নিল হিরণ্যকশিপুর। শরণাপন্ন হল আপন ভগ্নী হোলিকার নিকট। হোলিকা নিজেও এক বিশেষ ক্ষমতার অধিকারী, অগ্নি তাকে হত্যা করতে পারবে না।
ভাই বোন মিলে ষড়যন্ত্র করে পুত্র প্রহ্লাদকে বোন হোলিকার কোলে বসিয়ে আগুন ধরিয়ে দিল। দাও দাও আগুনে লেলিয়ান শিখায় হোলিকা ভস্ম হয়ে গেল। কিন্তু প্রহ্লাদ হরিনাম করতে করতে বিষ্ণুর কৃপায় অক্ষত অবস্থায় বের হয়ে এলো অগ্নিকুণ্ড থেকে। হিরণ্যকশিপুর এতে আরও ক্রোধান্বিত হয়ে নিজেই আবার পুত্রকে হত্যা করতে উদ্যত হলো। ভক্তকে রক্ষা করার জন্য বিষ্ণু নিজের অর্ধমানব অর্ধ সিংহ রূপে গোধূলি বেলায় যখন না রাত না দিন হিরণ্যকশিপুরের বাড়ির দুয়ারের উপর, যা ঘরের বাইরে কিংবা ভিতরেও নয়, নিজের কোলের উপর নিয়ে যা জলে স্থলে অন্তরিক্ষে কোথাও নয়, হিরণ্যকশিপুরকে বধ করে। আর এই ঘটনা ফাল্গুনী পূর্ণিমার আগের দিন। এই জন্যই দোলের আগের দিন হোলিকা বা ন্যাড়া পোড়ার মাধ্যমে অসুর বধ করা হয়।
মিথ যাই হোক না কেন, চৌধুরী বাড়িতে দোল মানে শুধু কোনো উৎসব নয়, হোলিকা কিংবা রং খেলা নয়। পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ সুদৃঢ় করার মাধ্যমে নবচেতনা এবং উদ্দীপনার জীবনকে উপলব্ধি করার আহ্বান। বিধানের বাবা সুবীর চৌধুরীও আজও ধরে রেখেছেন সেই পরম্পরা। শুধু ওই একটিবারই দোলের সময় তার বাড়ি আসা হয়নি, এ নিয়ে সে এখনো অনুশোচনা করে। দোলের দিন সকালবেলাই বাবা বের হয়ে গিয়েছিল সেদিন। বিধান খুব মন খারাপ করে বসেছিল নিজের ঘরে। প্রতিবার দোলযাত্রার কয়েকদিন আগেই তারা বাড়ি চলে আসতো, বাড়ি ভর্তি হয়ে যেত, সব ভাই বোন একসাথে মিলে হোলিকা পোড়াতো আগের দিন। দোলযাত্রার দিন সকালবেলা থেকেই নানা আয়োজন, কি আনন্দ। বিধানের মন খারাপ দেখে মা তাকে সাথে নিয়ে সেদিন ডিসি হলের পাশে নন্দনকানন রাধাকৃষ্ণ আশ্রমে এসেছিল। তাকে একপাশে বসিয়ে রেখে মা ভিড় ঠেলে যখন মন্দিরে প্রবেশ করেছে, তখনই ঘটল ঘটনাটা। ধবধবে সাদা পোশাকে তুলতুলে ছোট একটি মেয়ে তার সামনে এসে বলল,
তুমি এখানে একা বসে আছো কেন চুপ করে? তোমার কি খুব মন খারাপ? কি হলো বললে না তো? তোমার কি মন খারাপ?
মা মন্দিরের ভিতরে গেছেন। আমরা না এবার বাড়ি যেতে পারিনি, বাবার জরুরি কাজ পড়েছে তো তাই। আমাদের বাড়িতে না অনেক সুন্দর দোল হয়। এখানে না আমার সঙ্গে রং খেলার কেউ নেই।
কে বলেছে নেই? এই তো আমি আছি। আমার নাম অনু, আমি তোমার বন্ধু। এসো আমরা রং খেলি।
বলেই মুঠো ভর্তি আবির মাখিয়ে দিল বিধানের মুখে। বিধান একটু আড়ষ্ট হয়েই ছিল।
এই নাও।
এই বলে হাতের মুঠো খুলে দিল অনু। এক চিমটে রং ছোট্ট তুলতুলে হাতের তালু থেকে নিয়ে মেয়েটির মুখে লাগাতে লাগাতে বিধান বলল,
আমার নাম বিধু। তুমি খুব মিষ্টি তো, তোমার সাথে কেউ আসেনি?
এসেছে তো, আমার মা এসেছে, বাবা এসেছে, ভজুকা এসেছে। ভজুকাকে তুমি জানো?
আরে না বললে জানবো কি করে?
ভজুকা আমাদের রান্নার লোক, আমাদের সাথেই থাকে। জানো, ওর না কেউ নেই, আমি নাকি ওর সব। ও আমাকে স্কুলে নিয়ে যায় কাছে চড়িয়ে, ও ঘোড়া সাজে। ওই যে আমার মা এসে গেছে।
বলেই দৌড় লাগায় অনুরাধা। বিধান তাকিয়ে দেখে তার মা আর একজন মহিলা মন্দির সংক্রান্ত বড় বটগাছটায় পার হয়ে এদিকে আসছে। অনুরাধা গিয়ে মহিলাটাকে জড়িয়ে ধরে, আবার ওকে দেখিয়ে কি যেন বলছেও। কাছে এসে মা তাকে বলে,
একে প্রণাম করো বিধু, তোমার কাকিমা ইনি, হরিপদ কাকুর স্ত্রী, ইতালিতে থাকেন।
বিধান বাবার কাছে অনেকবার শুনেছে তাদের কথা। ছোটবেলায় বাবার বাল্যবন্ধু হরিপদ কাকুর বাবা মারা গেলেন, অনেক অভাবে তাদের দিন কাটত। ঠাকুরদা নাকি বাবার সাথে সাথে হরিপদ কাকুরও পড়া খরচা চালাতেন। বিধানের বাবা সুধীর চৌধুরী আর হরিপদ দত্ত ছিলেন হরিহর আত্মা। ঠাকুমার কাছেই শুনেছে বিধান, ঢাকা বিশ্ববিদ্যালয় পর্যন্ত দুজনে একসাথেই একই বিষয়ে অর্থনীতি নিয়ে পড়াশুনো করেছে। এমনকি দুজনে একই রুমে থেকেছে বিশ্ববিদ্যালয়ের পুরোটা সময়। ঠাকুমা বলতেন,
জানো তো বিধু, তোমার হরিপদ কাকু খুব মেধাবী ছিল। ক্লাসে সব সময় প্রথম হতো। বাবা থাকতো দ্বিতীয় কিংবা তৃতীয় পজিশনে।
পিতার মৃত্যুর পর সহায় সম্বলহীন হরিপদ কাকুর লেখাপড়া যখন বন্ধ হয়ে যাওয়ার পথে, তখন ঠাকুরদা হরিপদ কাকুর সব দায়িত্ব নিজে কাঁধে তুলে নেন। বিশ্ববিদ্যালয়ের পাঠ শেষ করে বাবা চট্টগ্রামে চলে আসেন, হরিপদ কাকু থেকে যান ঢাকায়। মাঝে সাঝে বাড়িতে এলেও যোগাযোগটা ক্রমশ শিথিল হয়ে যায়। তারপর কি একটা চাকরি নিয়ে তিনি চলে যান ইতালিতে।
বিধান মায়ের কথা মতো কাকিমার পায়ের স্পর্শ নিয়ে উঠে দাঁড়াতেই দেখে ইউরোপিয়ান হ্যাট মাথায় লম্বা চওড়া এক ভদ্রলোক হন্তদন্ত হয়ে এলো। তাকে একটু বিব্রত মনে হচ্ছিল। ভদ্রলোককে মা হাত জোড় করে প্রণাম করল। কুশল বিনিময়ের মাঝেই বিধানকে ইশারা করলো তাকে প্রণাম করতে। ইনিই তবে হরিপদ কাকু। মাথা নিচু করে প্রণাম করতে যেতেই জড়িয়ে তুলে নিলেন কোলে। বিধানকে কোলে তুলে নেওয়ার দৃশ্য দেখে অনুরাধা হাততালি দিতে দিতে কি যেন বলতে লাগলো ইংরাজিতে। বিধান ভীষণ লজ্জা পেয়ে মিশে গিয়েছিল হরিপদ কাকুর বুকের সাথে। অজানা এক আনন্দে উদ্বেলিত হয়েছিল বিধান। সেদিনের সেই অনুভূতি আর আজকের অনুভূতির মধ্যে কোথাও যেন একটা মিল খুঁজে পায় বিধান। চোখ থেকে অনুরাধার হাত না সরিয়েই স্থির থাকে বিধান। অনুসন্ধান করতে থাকে সেই মিলটা কোথায়। হয়তোবা পেয়েও যায়। অনেকক্ষণ এইভাবে চোখ ধরে রাখার পর অনুরাধা আস্তে আস্তে হাতটা সরিয়ে নেয়। পিছন থেকে আস্তে আস্তে সামনে এসে বিধানের মুখোমুখি হয়ে বসে পড়ে খাটলার ওপর।
তুমি এখানে একা বসে আছো কেন চুপ করে? তোমার কি খুব মন খারাপ?
হাসতে হাসতে অনুরাধা প্রশ্ন ছুড়ে দেয়, প্রথম দেখা হওয়ার দিনের সেই প্রশ্নটা। বিধানের মনে আচানক এক শিহরণ দোল দিয়ে যায়। সে দোলায় আন্দোলিত হয় বিধানের ভিতর বাহির। আবির রঙে রাগিয়ে দিয়ে যায় বিধানের সমস্ত মুখ। এত বছর পরেও অনুরাধা মনে রেখেছে তবে সেই দিনের কথা। তবে কি অনুরাধাও শুভ্র ভোরের প্রথম আলো গায়ে মেখে ভেসে চলেছে সহযাত্রী হয়ে বিধানের সেই স্বপ্নের তরীতে? বিধান ক্রমশ মিশে যাচ্ছে কচি পল্লবের গন্ধে মুখরিত বাতাসে, ভিজে যাচ্ছে পাহাড়ি ঝর্ণার শীতল ধারায়।